কেউ স্বপ্ন দেখতে পারে আমার জানা নাই, স্বপ্ন দেখা তো কোনো অপরাধ নয়, ভুল নয়।
ভোটের সময় বলে।
হ্যাঁ, বলতেই বলবে তো, ভোটটা তো এই মানুষকে ধোকা দেওয়ার, ভোটে বিজেপি তৃণমূল মানুষকে ধোকা দেওয়ার পরিকল্পনা নিয়ে ভোট করছে, কত কথা বলবে, তাতে মানুষ বিভ্রান্ত হবে না বাংলায়। কথা হবে না। এ বাংলায় শিল্প নেই তা নিয়ে কথা নেই, এ বাংলায় রুটি রুজি নেই তা নিয়ে কথা নেই, ভারতবর্ষে বেকারের সংখ্যা স্বাধীনতার পর সব থেকে বেশি হয়েছে তা নিয়ে আলোচনা নেই, শিল্প নেই এ বাংলায়, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, কোনো আলোচনা নেই। এ বাংলার গ্রামে গ্রামে অভাব হাহাকার বাড়ছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, সারা বাংলা জুড়ে অরাজকতা, তা নিয়ে কোনো আলোচনা নেই। আমার আপনার ভবিষ্যৎ কি তা নিয়ে আলোচনা নেই, পরিযায়ী শ্রমিকদের ভবিষ্যৎ কি আলোচনা নেই, মানুষের কথা নিয়ে কোনো আলোচনা নেই। নির্বাচনের আগে এর আগে আলোচনা হয়েছিল কি সিএ এনআরসি, তার আগে আলোচনা হয়েছিল কে জয় শ্রীরাম বলবে আর কে জয় শ্রীরাম বলবে না। এখন এনআইএ, সিবিআই, ইডি। মানুষের সমস্যা থেকে দিদি আর মোদি নজর ঘোরাতে পরিকল্পিতভাবে এই সমস্ত অবান্তর অবান্তর তথ্যকে সামনে নিয়ে এসে সেটাকে বিশ্বাসযোগ্য করার চেষ্টা করছে, যেটার সঙ্গে সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই। আমি সাধারণ মানুষের পক্ষে কথা বলতে চাই। আজকে আমরা দেখছি যে পানীয় জলের সংকট বেড়ে গেছে পশ্চিমবঙ্গ জুড়ে, বাড়ছে আরো। এখানকার বেকার যুবকদের রুটি রুজি নেই, তার জন্য কোনো মাথা ব্যথা নেই। ভোটের আগে নির্বাচনী বাতাবরণে যখন মানুষের কথা বলার প্রয়োজন, তখন সেখান থেকে মানুষের দৃষ্টিকে, মানুষের নজরকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই সমস্ত অপ্রাসঙ্গিক, যেগুলোর সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নাই, সেই সমস্ত বিষয়গুলোকে মিডিয়া বলুন, মানুষের আলোচনার মধ্যে আরো বেশি করে নিয়ে আসার চেষ্টা হচ্ছে।
বিগত
শাসকের মদতেই এটা হয়েছে, এটা এনআইএর একটা প্রাথমিক।
হতে পারে, তাছাড়া করবে কি করে? শাসকের প্রশ্রয় না থাকলে, নির্দেশ না থাকলে সিবিআই, ইডি, এনআইএর উপর হাত তোলা তো সম্ভব নয়। শাসকের নির্দেশ আছে, কারণ মমতা ব্যানার্জি নিজে সেই সমস্ত ঘটনার ওকালতি করছে। মমতা ব্যানার্জি নিজে সেই সমস্ত ঘটনার ওকালতি করছে, আবার আন্দোলন করতে দিল্লি পাঠিয়েছে। বাংলার একশো দিনের কাজের টাকা নিয়ে আন্দোলন নেই, ঘরের টাকা নিয়ে আন্দোলন নেই, আজকে বাংলায় রুটি রুজি নেই তার নিয়ে আন্দোলন নেই। কোথায় এনআইএ কার কাছে পয়সা খেয়েছে, বিজেপির কাছে এনআইএ নাকি পয়সা খেয়েছে, তাই নিয়ে দিল্লি পর্যন্ত দৌড়াচ্ছে, বাপরে। আর এই দিদি এখানটায় সারদা কেলেঙ্কারির নায়কদের জন্য আন্দোলন করছে কলকাতার বুকে, আমরা দেখেছি সেই ছবি। তাই ভণ্ডামির এই রাজত্বে ভণ্ডামি দেখতে দেখতে আমরা অভ্যস্ত। নির্বাচনের আগে আরো ভণ্ডামি আমাদের দেখতে হবে। ভণ্ডামি শ্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার ভণ্ডামি দেখার জন্য বাংলার মানুষ আপনারা প্রস্তুত হন, নতুন নতুন ভণ্ডামি দেখতে পাবেন।
এমনি এমনি হয়েছে। আজকে সিবিআই তদন্ত করবার নির্দেশ দিয়েছে কোর্ট, দেখা যাক। পাহাড় বলে না, সমতল পাহাড়, সমুদ্র, জলে স্থলে অন্তরিক্ষে দিদির আমলে সর্বত্র লুট হয়েছে। দিদির আমলে সর্বত্র লুট হয়েছে। পাহাড় হোক, সমতল হোক, জঙ্গল হোক, শহর হোক, গ্রাম হোক, দিদি কোথাও ছেড়ে কথা বলেনি। জিটিএ নিয়ে কত বড় বড় কথা বললো, জিটিএ তো তৃণমূলের দয়ায় চলছে, সেখানে লুটের ভাগ তো তৃণমূল পেয়েছে, তাই জিটিএ বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। দার্জিলিং কিছু তো হয়নি প্রকৃতপক্ষে, দার্জিলিংয়ের মানুষকে ঠকানো হয়েছে।
তারা বৃহত্তর ষড়যন্ত্রের মাধ্যমে মানুষ।
এখনো সেখানটায় শাহজাহান রাজ চলছে, শিবুদের রাজত্ব চলছে, উত্তম সর্দারদের রাজত্ব চলছে। তাই সেখানে পুলিশকে মার খেতে হয়, রাজ্যের বাহিনীও মার খায়, কেন্দ্রের বাহিনীও মার খায়। কারণ ওখানে যে বাহিনী আছে তারা সরাসরি আমাদের দিদির বাহিনী। তো দিদির বাহিনীর ভয়হীন, দিদির বাহিনী জানে যে বাংলায় যা খুশি তাই করার অধিকার আমাদের দিদি দিয়েছে।
দাদা, জিটিএ আপনার প্রচার।
আর প্রচার প্রতিদিনই করি, মিডিয়া বালা সঙ্গে নিয়ে তো করি না। আমার সঙ্গে চলো, প্রতিদিনই দেখবে প্রচার। আমি মিডিয়া বালাকে সঙ্গে নিয়ে প্রচার করতে, আমার কাছে কোনো মিডিয়া নাই। প্রতিদিনই করেছি, কালকেও করেছি।
দাদা।